দুনিয়াতে যেই সমস্ত শাসকরা, যেই সমস্ত মানুষ দুনিয়াতে ন্যায়ের পক্ষে যারা কথা বলবে, ন্যায়ের বিচার যারা দুনিয়াতে সমাজের মধ্যে করবে, আপনি একটা সমাজের মাতাব্বর, সমাজের নেতা, আপনি একটা ইউনিয়নের একটা চেয়ারম্যান, আপনি একটা থানার একজন, আপনি আপনি একটা থানা একটা জেলার একজন এমপি, যখন মালিক আপনার ক্ষমতা দিল, ওই ক্ষমতা পাওয়ার পরে যদি সেই ক্ষমতার ক্ষেত্রে যদি আপনি ইনসাফ বজায় রাখেন, নবী আমার বলেন হাসরের ময়দানে যখন সমস্ত মানুষ যখন প্রত্যেকেই যেন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, যখন বিন্দু পরিমাণ কোনো মানুষ মানুষের দিকে তাকাইবে না, মা যখন তার সন্তানকে দেখে যখন পালাইবে, বাবা যখন তার সন্তানকে দেখে যখন ভাগবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানাই দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা এক নম্বরে জানাই দেয়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এক নম্বরে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে সূরাতুন নাহালের নব্বই নম্বর আয়াতের মধ্যে বলে দেয়, তোমাদের জন্য করণীয় বিধান হলো তিনটা করণীয় বিধান, তিনটা বর্জনীয় বিধান। তিনটা করণীয় বিধানের মধ্য থেকে এক নাম্বার বিধান হলো তোমরা ন্যায় পরায়ণতার সঙ্গে তোমরা চলবা। দুনিয়াতে তোমরা যখন চলবা, আদালত কায়েম করে করে তোমরা চলবা। দুনিয়াতে তোমরা মানুষের উপর জুলুম কোনোদিন করবা না, শুধুমাত্র মানুষের উপর অন্যায় করবা না। যখন তোমরা সমাজের মধ্যে চলো, তখন তোমরা আদালত নেই বিচার করো, ন্যায়ের পক্ষে কথা বলো, ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে তোমরা থাকো। আদালতের ব্যাপারে রাহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলে দেন, রাহমাতুল্লিল আলামিন বলেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর। সুবহানাল্লাহ। নবী আমার বলেন, দুনিয়াতে যারা ইনসাফ কায়েম করবে, আপনাকে মালিক ক্ষমতা দেওয়ার পর যখন আপনার ক্ষমতাগুলোকে আপনি অন্যায়ভাবে যখন ব্যবহার না করবেন, মালিক আপনার দুনিয়াতে ক্ষমতা দিলেন, ওই ক্ষমতাগুলো পাইয়া কোনোদিন মানুষের উপর জুলুম করলেন না। মালিক আপনারে একটা মেম্বার বানাইলেন, মেম্বার বানানোর পরে সাধারণ মানুষের উপর বিন্দু পরিমাণ অন্যায় করেন নাই। মালিক আপনারে চেয়ারম্যান বানাইছি, চেয়ারম্যান বানানোর পরে সাধারণ মানুষের উপর বিন্দু পরিমাণ কোনো জুলুম করেন নাই। মালিক যখন আপনারে ক্ষমতাসীন বানাইলো, বিন্দু পরিমাণ এই ক্ষমতার অপব্যবহার পর্যন্ত আপনি করেন নাই। নবী আমার বলেন, ইন্নাল মুকসিতিন দুনিয়াতে যারা ইনসাফগার মানুষ আছে, রব তাদেরকে আখিরাতের মধ্যে কি পরিমাণ ফজিলত, কি পরিমাণ মর্যাদা দিবেন তোমরা জানো নি? রাহমাতুল লিল আলামিন জানায় দেয়, ইন্নাল মুকসিদিনা ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর আল্লাযিনা ইয়াদিলুনা ইয়াদিলুনা ফি হুকমিহিম। রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়াতে যারা ক্ষমতার ক্ষেত্রে যারা ইনসাফ করলো, পরিবারের ক্ষেত্রে যারা ইনসাফ করলো, সন্তানের ক্ষেত্রে যারা ইহসান করলো, নিজের দায়িত্বের ক্ষেত্রে যারা ইহসান করলো, রব তাদেরকে হাসরের ময়দানে নূরের মিম্বর দান করবেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, হাদিসের মধ্যে আছেন, দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পর যারা ক্ষমতার বেইনসাফের সঙ্গে আচরণ করবে না, মানুষের উপর যারা জুলুম করবে না, মানুষের উপর বিন্দু পরিমাণ যারা অহংকারী হয়ে যারা মানুষের সম্পত্তি, মানুষের টাকা পয়সাগুলোকে যারা আত্মসাৎ করবে না, বিচার কাষ্ঠ যখন করবে তো ইনসাফের বিচার যেই সমস্ত বান্দারা করবে।
অহংকারী হয়ে যারা মানুষের সম্পত্তি, মানুষের টাকা পয়সাগুলোকে যারা আত্মসাৎ করবে না, বিচার কাজ ইনসাফের বিচার বান্দারা করবে।
রাহমাতুল লিল আলামিন বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশি আল ইমামুল আদিল।
সাবআতুন
সুবহানাল্লাহ। দুনিয়াতে যেই সমস্ত শাসকরা, যেই সমস্ত মানুষ দুনিয়াতে ন্যায়ের পক্ষে যারা কথা বলবে, ন্যায়ের বিচার যারা দুনিয়াতে সমাজের মধ্যে করবে, আপনি একটা সমাজের মাতাব্বর, সমাজের নেতা, আপনি একটা ইউনিয়নের একটা চেয়ারম্যান, আপনি একটা থানার একজন, আপনি আপনি একটা থানা একটা জেলার একজন এমপি, যখন মালিক আপনার ক্ষমতা দিল, ওই ক্ষমতা পাওয়ার পরে যদি সেই ক্ষমতার ক্ষেত্রে যদি আপনি ইনসাফ বজায় রাখেন, নবী আমার বলেন হাসরের ময়দানে যখন সমস্ত মানুষ যখন প্রত্যেকেই যেন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, যখন বিন্দু পরিমাণ কোনো মানুষ মানুষের দিকে তাকাইবে না, মা যখন তার সন্তানকে দেখে যখন পালাইবে, বাবা যখন তার সন্তানকে দেখে যখন ভাগবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আপনি একটা সমাজের সমাজের নেতা, আপনি একটা ইউনিয়নের একটা চেয়ারম্যান, আপনি একটা থানার থানা একটা জেলার একজন এমপি, আপনার ক্ষমতা ওই ক্ষমতা পাওয়ার পরে যদি সেই ক্ষমতার ক্ষেত্রে ইনসাফ বজায় রাখেন, যখন বিন্দু দিকে তাকাইবে না, মা যখন তার সন্তানকে দেখে যখন পালাইবে, বাবা যখন তার সন্তানকে দেখে যখন ভাগবে, মধ্যে জানাই দেয়,
রব আমার বলেন হাসরের ময়দানে মানুষের যখন এমন হয়ে যাবে, যখন সমস্ত মানুষ যখন ইয়া নাফসি করতে থাকবে, বাবা যখন তার সন্তানকে যখন দেইকা যখন ভাইগা যাবে, না জানি আমার সন্তান আমার দেইকা জানি আমার থেকে একটা নেকি ছায়া ফেলে, মা যখন তার সন্তানের পরিচয় দেবে না, বলবে এমনটা বলবে, দুনিয়াতে তো আমার বিন্দু পরিমাণ কোনো বিয়া শাদী হয় নাই, এমনভাবে অক্ষরী সে নিজেকে সবচাইতে নিষেধাজ্ঞা করবে।
বাবা যখন তার সন্তানকে যখন যখন ভাঙে যাবে, না জানি আমার সন্তান আমার দেখা জানি আমার লেগে ফেলে, মা যখন তার সন্তানের পরিচয় দেবে না, বলবে এমনটা বলবে, দুনিয়াতে তো আমার বিন্দু হয় নাই, এমন ভাবে অক্ষরী সে
যখন মানুষের এমন কোনো অবস্থা হয়ে যাবে, মালিক তখন
করবে।
সাত শ্রেণীর মানুষদেরকে রবের রহমতের আরশের নিচে জায়গা করে দিবেন।
মানুষদেরকে
সুবহানাল্লাহ। যে হাসরের ময়দানে যখন মানুষ যখন বিপর্যস্ত অবস্থায় যখন থাকবে, একজন মানুষ আরেকজন মানুষকে দেখে যখন দৌড়াইতে থাকবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বাপ তার সন্তানকে দেখে পালাবে, সন্তান তার বাবাকে দেখে পালাবে, মা তার সন্তানকে দেখে পালাবে।
ময়দানে যখন মানুষ যখন বিপর্যস্ত অবস্থায় যখন থাকবে, একজন মানুষ আরেকজন মানুষকে দেখে যখন দৌড়াইতে থাকবে, মিন আখি আবি বাপ তার সন্তানকে দেখে পালাবে, সন্তান তার বাবাকে দেখে পালাবে, মা তার সন্তানকে দেখে পালাবে।
এই কঠিন মুহূর্তে দুনিয়াতে যেই সমস্ত বান্দারা বিচার কাষ্টের ক্ষেত্রে ইনসাফ করলো, সমাজে ইনসাফ করলো, রাষ্ট্রে ইনসাফ করলো, নিজের পরিবারের ক্ষেত্রে ইনসাফ করলো, নিজের স্ত্রীর কাছে ইনসাফ করলো, ওই সমস্ত বান্দাদেরকে রব আরশের নিচে জায়গা করে দিবেন।
দুনিয়াতে যে সমস্ত বিচার রাষ্ট্রের ক্ষেত্রে সমাজে রাষ্ট্রে ইনসাফ করলো, নিজের পরিবারের ক্ষেত্রে নিজের স্ত্রীর কাছে ইনসাফ করলো, ওই সমস্ত
সুবহানাল্লাহ।
করে দিবেন।